দেখ, তোর ভাইয়ের গাড়ি আছে, বাড়ি আছে, আর তুই রাস্তায় কাগজ কুড়াস। তোর মতো ছেলেকে আমি মানি না। আমার বাড়ির থেকে বেরিয়ে যা। গরিবের বাচ্চা, রাস্তায় দেখে চলতে পারিস না। এসব কোথা থেকে যে আসে? এই দেশে গরিবদের কোনো দাম নেই, সব জায়গাতেই গরিবদের অপমান হতে হয়। যেভাবেই হোক আমাকে বড়লোক হয়ে অপমানের বদলা নিতে হবে। স্যার, আমাকে একটা কাজ দেন, আমি 10 জনের কাজ একাই করতে পারি।
এখানে চাকরি নিতে হলে 20,000 টাকা লাগবে, টাকা দিতে না পারলে চলে যান।
আল্লাহ, এখন আমি কি করব? বীর পালোয়ানকে হারাতে পারলে 80 লক্ষ টাকা, এটাই সুযোগ বড় লোক হওয়ার। আমি এই পালোয়ানের সাথে লড়ব।
হাড্ডি গুড়া হওয়ার আগে এখান থেকে চলে যা।
আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও।
এবারের বিজয়ী হালকা, সে পেল 80 লক্ষ টাকা।
দেখো বাবা, আমি গরিব বলে আমাকে তাড়িয়ে দিয়েছিলে, আজ আমি বড় লোক, তাই কোনো সন্তানকে অবহেলা করবে না।